ভাই
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ খুব ভালোই রাখছে ভাইয়া,
এই সে আমাকে ভাইরাল কালাম ভাই, দেখেন পাট ধুচ্ছে। কি অবস্থা আপনার, আছেন কেমন?
আল্লাহ আমার খুবই সুখী রাখছে, কিন্তু আমার বিয়ে দুটো
কে কি ব্যাপার, কি কারণ বলেন তো, কারণটা কি?
পাটের বছর আমার একবার নয়ে পারতেছে না।
তাই
হ্যাঁ, মানে খুব পরিশ্রম হয়ে যাইতেছে, বড় হয়ে গেছে ডায়াবেটিস,
হ্যাঁ হ্যাঁ, লোক লাগবে।
হ্যাঁ ন বছর বার পারতেছে না,
হ্যাঁ দেখেন কি কিভাবে কি সুন্দর কায়দায় পাটগুলো ধুচ্ছে।
করবো আর বিয়ে থানা দিয়ে পারতেছে না এই বুড়ো খালে।
সোনালি আসে ভরপুর, ভালোবাসি ফরিদপুর। হ্যাঁ আপনি কথা বলতে থাকেন, বলেন, সমস্যা নেই।
বুঝছেন, পাটের দাম সরকার যা দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ
এরম থাকে গেলি যাই হোক আমাকে কিছু যাই হোক একটু কিসের পয়সা করে খাই, আর একটু বাড়াই দিলি আমরা কৃষকের একটু লাভ হতে পারি।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এইগুলো ধুয়ে ধুয়ে রাখছে।
এই যে একটা বাচ্চা কোলে বসে রয়েছে, এই যে মহিলাটা আমি নিয়ে বাসাইতেছি একটু ভালো।
দেখেন এই যে পাটকাঠি, ওই যে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আমার কোলে আমারও দেখতেছে,
সোনালি আসে ভরপুর, ভালোবাসি ফরিদপুর।
তারপর
দেখেন কত পাটকাঠি।
কাবু কাহিল হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
আমারও সে পছন্দ লাগছে, তুলে ফেলে এখন আর কিছু করতে পারলাম না।
তাই, হ্যাঁ ঠিক আছে। আপনাকে লাইক করে, লাইক কমেন্ট শেয়ার সবই করে।
হ্যাঁ হ্যাঁ, সে মাঝে মাঝে আমার চোখ টিপু মারে, বিশ্বাস না হলে বলে তাকে ধরে দেখো।
আহ যাক, আমাকে কৃষক ভাইরা খুব হাসি মুখে আছে, এই কষ্টের মাঝেও কিছু বিনোদন দিচ্ছে আপনাদেরকে। অবশ্যই ভিডিও ভালো লাগলে সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন নাকি?
জি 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 জি।
হ্যাঁ আমাদের
আরে আল্লাহ রে, আমার পাট কোথায় গেছে?
পেঁচা গেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কত সুন্দর কালার পাটের, দেখছেন? হ্যাঁ এই যে হলো নাজমুল ভাইয়ের পাট এটা। হ্যাঁ কি অবস্থা আপনার বলেন দেখি। ওয়ালাইকুম সালাম।
এ তুমি আমার পাশে থাকলে না আমি উঠে আসবো, উঠে আসবো নাই।
হ্যাঁ নেট আসে না এখনো। যাক, আমাদের কালাম ভাই খুব হাসি খুশি আছে, খুব ভালো মনের একটা মানুষ, সবার সাথে সবসময় হ্যাঁ সরল সরল মনের মানুষ একজন, খুব ভালো সাদা সিধা মানুষ।
আমি এরমই থাই আমার জীবন, আমার হাসি খুশি, আমি হাজার মুহি থাকতে পারিনি।
আর এর এই পাট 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 বাছার প্লেয়ারও আপনার অভাব নাই, বলেন এই প্লেয়ার সম্পর্কে।
আরে সব বড় আমার পানি দিলে আমি মহিলা নেবো,
হ্যাঁ মা হ্যাঁ উঠোনও লাগে না, এরা উঠে বাঁচে, তাই তো?
আমার তো বাটা এখন উঠানি লাগে না, আমার মহিলারা উঠে বাসে।
হ্যাঁ ঠিক আছে।
আবার পাটের বতরে মহিলারা আমাকে কয় কন্টাকে বিয়ে করবে,
তাই ওই ওই যে সাউথ আফ্রিকা যেমন কন্টাকে বিয়ে করে ওই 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 সিস্টেমে, মানে পাটের বতরের সময় শুধু।
এই যে বতর শেষে আবার বাজার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, পাটের বতরের সময় কন্টাকে বিয়ে আসছে।
যে পাটের বছর শেষ, কন্ট্রাক্ট শেষ।
দেখেন, হ্যাঁ কন্ট্যাক্ট শেষ। দেখো ওই ওই পাশে আরো দিচ্ছে। এটা হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে কুমার নদী। এটা দেখেন পাট আর পাট, মা এই যে এখানে পাট জাগ দিয়ে রাখছে। তো ঠিক আছে কালাম ভাই, সবার উদ্দেশ্যে কিছু বলেন লাইক কমেন্টের বিষয়। হ্যাঁ ভিডিওটা, হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমাদের কৃষিমন্ত্রী সেই জন্য আমাদের দিক তাকাইলো কথা।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ
এই দরে পাটটার দাম রেখে গেলে বলা যায় না, কিছু বাইসে থাকার মতন পরিবেশ আছে।
বেঁচে থাকা যাবে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।